নমস্কার বন্ধুরা, Soma Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে একটা নাস্তার রেসিপি। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে আমি যে নাস্তার রেসিপিটা বানাবো সেটা বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। রেসিপিটা খুবই একটা মজাদার রেসিপি হতে চলেছে। বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়েই এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। তাহলে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি এখানে দুটো আলুকে সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি, দিয়ে আমি এগুলোকে জলে দিয়ে দিচ্ছি। এবার আমি আলুগুলোকে একটা ছুরির সাহায্যে দেখুন এরকম 4 টুকরো করে বা 2 টুকরো করে যেরকম পারেন একটু কেটে নিয়ে রাফলি এরকম কেটে নিতে হবে। দেখুন ঠিক এরকম সাইজ করে আমি আলুগুলোকে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি জলের মধ্যে দিয়ে দেব। আলুগুলোকে আবার কেটে নেওয়া হয়ে গেল। এবার আমি সমস্ত আলুগুলোকে জলের মধ্যে দিয়ে ভালো করে 2-3 বার জল পাল্টে যতক্ষণ না আলুটা একদম পরিষ্কার করে ধুয়ে নিতে পারি ততক্ষণ পর্যন্ত ধুয়ে নেব। আলুগুলোকে সেদ্ধ করে নেওয়ার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি সামান্য জল দিয়ে দিচ্ছি আর ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে এটাকে আমি একটা ঢাকনা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। আমি এবার ঢাকনাটা খুলে নেব। এখানে প্রায় আমি 5 থেকে 7 মিনিটের মতন আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। আলুটা দেখুন একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে। একদম বেশি সেদ্ধ হলেও চলবে না আর একটু কম সেদ্ধ হলেও চলবে না। দেখুন এত ঘেটেও যায়নি। এরকম অবস্থায় আলুগুলোকে আমি গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে আলুগুলোকে ছেঁকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে আমি তুলে নেব। এখানে দেখুন কড়াই থেকে আমি আলুগুলোকে সুন্দরভাবে ছেঁকে তুলে নিয়েছি আর আলুটাকে একটু সামান্য ঠান্ডা হতে দেব। এখানে আমার আলুগুলো একদম পারফেক্ট ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন আলুটা কিন্তু একদম সেদ্ধ হয়ে কিন্তু গলে যায়নি। আমি কীরকমভাবে সেদ্ধ করেছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমি আলুগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে এরকম করে ভেঙে নেব। এখানে সমস্ত আলুগুলোকে আমি সুন্দরভাবে একদম ভেঙে নিয়েছি। এমনভাবে ভেঙে নিতে হবে যেন দানা দানা না থাকে। দেখুন আমি এখানে সমস্ত আলুগুলোকে ভেঙে নিয়েছি। এবার আমি এখানে কিছু মশলা অ্যাড করে নেব। প্রথমে দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ, তারপরে দেব সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো। তারপরে দেব একটু ঝাল ঝাল হওয়ার জন্য একটু চিলি ফ্লেক্স, আর একটু দেব অরিগানো, যেটা পিৎজাতে দেওয়া হয় সেই অরিগানো। আর এখানে আমি দেব সামান্য পরিমাণে চিজ। চিজটাকে আমি গ্রেট করে রেখেছি। আপনাদের কাছে যে কোনো চিজ থাকলে দিতে পারেন, আর যদি নাও থাকে তাহলে না দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু চিজটা দিলে কি হয়, এর টেস্টটাকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। এবার আমি বাইন্ডিংয়ের জন্য দেব কর্নফ্লাওয়ার। এখানে কিন্তু কর্নফ্লাওয়ারটা দিতেই হবে, অন্য কিছু ব্যবহার করলে চলবে না। 3 চামচের মতন আমি এখানে কর্নফ্লাওয়ার দিলাম। দিয়ে আমি হাতের সাহায্যে ভালো করে আলুর সঙ্গে এটাকে মাখিয়ে নেব। এখানে আমার মাখাতে মাখাতে মনে হচ্ছে যেন আর একটু কর্নফ্লাওয়ার লাগবে, তাই আমি এখানে আরও হাফ চামচের মতন আমি একটু কর্নফ্লাওয়ার দিলাম। আর তার সঙ্গে দেব একটু তেল, বড় চামচের 1 চামচের মতন আমি এখানে তেল দিয়েছি। দিয়ে আবারও এটাকে আমি মাখিয়ে নেব। এই নাস্তার রেসিপিটা যদি এই পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন, এখানে আমি সুন্দরভাবে একটা ডো বানিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি আর কোনো কিছুই ইউজ করব না। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা কম উপকরণ দিয়ে একটা সুন্দর জিনিস বানাতে চলেছি। আমি এখানে সমস্ত কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার লাস্টে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ কোচানো ধনে পাতা। ধনে পাতাটা দিয়েও আবারও আমি মাখিয়ে নেব আলুটার সঙ্গে। এখানে আমি আলুটার মধ্যে সমস্ত কিছু মাখিয়ে নিয়েছি। এবার আমি হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার এরকম ছোট ছোট বলের মতন করে নিয়ে একটু দু হাতের মাধ্যমে এরকম করে আমি একটা শেপ দিয়ে নেব। দেখুন, এরকম করে, ঠিক এরকম দেখতে হবে। এরকম করে আমি বানিয়ে নেব। এগুলো দেখতে খুবই ছোট ছোট হয়, কিন্তু খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। বাচ্চারা তো এক চান্সেই পছন্দ করবে। দেখুন, আমি এরকম করে সবগুলো বানিয়ে নেব। দেখুন, আমি এখানে সবগুলো বানিয়ে নিয়েছি। কত সুন্দর লাগছে দেখুন দেখতে।
এরকম করে বানিয়ে নিয়েও আপনারা ডিপ ফ্রিজের মধ্যে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে এরকম রেখে দিয়ে 1 থেকে 2 মাসের মতনও রেখে দিয়ে আপনারা যখন ইচ্ছা ভেজে খেতে পারেন। এখানে আমার অনেকগুলো বল হয়েছে, সেই জন্য আমি কিছু পরিমাণ রেখে দিচ্ছি আর কিছুটা আপনাদের কাছে ভেজে দেখাবো। আমি এখানে আলুর বলগুলোকে ভেজে নেওয়ার জন্য একটা কড়াই বসিয়ে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে আমি প্রথম থেকেই তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ধোঁয়া বেরোচ্ছে। এবার আমি বলগুলোকে ছেড়ে দেব একটা একটা করে। তেলটাকে এমন গরম করতে হবে, না একদম বেশি না একদম কম, একদম মিডিয়াম ফ্লেমে রেখে তেলটাকে গরম করে নিতে হবে। দিয়ে আমি একটা একটা করে বলকে এরকমভাবে ছেড়ে দেব। এবার যতক্ষণ না উপরটাও লাল হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি একে খুন্তি লাগাবো না। আমি এখানে এরকম একটা হাতা নিয়েছি, দিয়ে তেলটাকে এরকম উপরে একটু ছিটিয়ে দেব যাতে উপরগুলোও একটু শক্ত হয়ে যায়। দেখুন, এবার আমি উল্টে দেব, খালি আস্তে করে ঘুরিয়ে দেব হালকা হাতে, কারণ এই আলুর বলগুলো একদমই নরম। সবগুলোকে উল্টে নিয়েছি, এবার ওই সাইডটাও হতে দেব। এখানে দেখুন আমার একটা ব্যাচ ভাজা হয়ে গেল, কত সুন্দর হয়েছে দেখুন। আমি উল্টে পাল্টে ভালো করে প্রায় 7 মিনিট থেকে 8 মিনিটের মতন আমি এটাকে ভেজে নিয়েছি। দেখুন কালারটাও কত সুন্দর চলে এসছে। এবার আমি এটাকে তুলে নেব। এবার আমি ওই তেলের মধ্যেই বাদ বাকিগুলো যে আছে সেগুলো ভেজে নেব। আমি এখানে সবগুলো দিয়ে দিলাম। এবার এখানে আবারও সেম পদ্ধতিতে, এখানে কোনো আমি খুন্তি লাগাবো না যতক্ষণ না তেলের উপরে এটা ভেসে আসছে। আমার এখানে 1 থেকে 2 মিনিট হয়ে গেছে। এবার উপর থেকে এরকম একটু তেলটা ছিটিয়ে দেব। আমার এক সাইড এখানে হয়ে গেছে, আমি উল্টে নেব। এখানে আমার সেকেন্ড ব্যাচটাও ভাজা হয়ে গেল। দেখুন সুন্দর লাল লাল করে একদম ভেজে নিয়েছি। এটাকেও আমি তুলে নিচ্ছি। এবার তুলে নিয়ে আমি এটাকে পরিবেশন করে আপনাদের কাছে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন আমি এই আলুর যে ক্রিস্পি বলগুলো কত সুন্দর হয়েছে দেখতে, দেখুন অসাধারণ হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। বাচ্চারা তো এক চান্সেই পছন্দ করবে, আর বড়রাও খুবই ভালোবাসবে। দেখুন আওয়াজটা দেখুন, এত সুন্দর ক্রিস্পি হয়েছে, খালি আওয়াজটা দেখুন, এত ছোট ছোট দেখতে, কিন্তু তার আওয়াজটা দেখুন। আমি একটা ভেঙেও দেখাচ্ছি, দেখুন একদম ভেতরটা নরম আর উপরটা একদম ক্রিস্পি।
এই আলুর ক্রিস্পি বলগুলো খেতে অসাধারণ লাগে, চায়ের সাথে হোক বা এমনি সসের সাথে, যে কোনো ডিপের সাথে খেতে খুবই সুন্দর লাগে। তাহলে আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার মতন করে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তাহলে আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার সঙ্গে থেকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।